প্রার্থী নয়, আপনারা ধানের শীষ দেখে ধানের শীষে ভোট দিবেন। আমি 17 বছর যাবৎ শত নির্যাতন সহ্য করেও দল থেকে পালিয়ে যায় নাই, আর আমার মাটির সন্তান, আমার মাটির গুরুজনদেরকে ছেড়ে আমি জীবনে যেতে পারি না, যাব না ইনশাল্লাহ। আপনাদের কাছেও আমি তারেক রহমান সাহেবের পক্ষ থেকে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা ধানের শীষের সাথেই থাকবেন, ধানের শীষকেই বাঁচিয়ে রাখবেন। ধানের শীষের বিকল্প আমাদের জীবনে কিছু হতে পারে না। আপনারা দুই একদিন আগে একটা ফেসবুকের স্ট্যাটাসে দেখতে পারেন, চেয়ারম্যান সাহেব 2021 সালে প্রথম যখন মনিটরে কথা বলা শুরু করে, মিটিং করা শুরু করে পাবলিকলি, উনি বলেছিলেন যে মাগুরার একজন, মাগুরায় বাড়ি, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের একজন নেতার বাবা মাকে তুলে নিয়ে গিয়েছেন, ভাই ব্রাদারকে তুলে নিয়ে গেছেন, দেখছেন না? দাদা আমাকে ডাকুক আর না ডাকুক, চলেন আমরা সকলে মিলে একসাথে নিতাই রায় চৌধুরীর পক্ষে কাজ করি এবং ধানের শীষের পক্ষে কাজ করি। এটা বলেছিলাম কবে? 19 নভেম্বর।